আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব লইট্টা মাছ লেবু পাতা দিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি লইট্টা মাছগুলোর ভিতরে কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপর একটু রসুন বাটা, আদা বাটা দিচ্ছি, একটু জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। মিশিয়ে নিব ভালো করে। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আবার আরেকটু পেঁয়াজ দিলাম। তো সব কিছু মিশিয়ে আমি বসিয়ে দিয়েছি। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, এখান থেকে যে ঝোলটা বের হবে তাতে মাছটা সিদ্ধ হয়ে যাবে। অনেক পানি বের হয়েছে। তো এরপর দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। এখন দিয়ে দিচ্ছি লেবু পাতা। লেবু পাতাটা দিলে মাছটার ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তো তৈরি হয়ে গেল আমার লেবু পাতা দিয়ে লইট্টা মাছের রেসিপি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।